দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশ ক্রিকেটের একটা আদি সমস্যা, গোড়ার থেকে যে একটা সমস্যা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। কিছুদিন আগে একটা কথা ছিল না, ভাইরাল হয়েছিল কিছুদিন আগে একটা কথা সবার মুখে, ক্রিকেটে চাচা ভাতিজা, আমার ভাতিজা, আমার খালাতো ভাই, আমার চাচাতো ভাই, এরকম সম্পর্কিত সম্পৃক্ত লোক আছেন। এটা কি কখনো বাংলাদেশ ক্রিকেট থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দূর করা সম্ভব? কোনোদিন সম্ভব না। কেন সম্ভব না সেটা বলছি। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দর্শক, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা যারা আছেন বা ক্রিকেটের সাথে সম্পৃক্ত যারা অ্যাক্টিভ পার্সন আছেন, অ্যাক্টিভ পার্সন যারা আছেন, তাদের কে কার সাথে কিভাবে সম্পৃক্ত সেই বিষয়টাই নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে চাই। ইতিমধ্যে সাবেক যে কোরামটা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি, সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, উনি অবসর নিয়ে চলে গেছেন। জালাল ইউনুস সাহেব উনি অবসর নিয়ে চলে গেছেন। মেবি কিছু সাবেক যারা নির্বাচক ছিলেন প্রধান, তারাও কিছু কিছু চলে যাবেন বা অলরেডি হয়তো চলে গেছেন। তো সাবেক যেই কোরামটা ছিল, সাবেক যেই একটা দল ছিল, যেই দলটা নিয়ন্ত্রণ করতো বাংলাদেশ ক্রিকেটকে, ক্রিকেট বোর্ডটাকে, সেটা কিন্তু চলে গেছে। তো সবাই আশা করতেছিলাম এটাই যে নতুন কোনো ক্রিকেট বোর্ড আসবে, নতুন কোনো সভাপতি হবে, নতুন কোনো ডিরেক্টর হবেন, যাই হোক, কিন্তু নতুনই আসছেন সবাই, সবাই কিন্তু নতুনই আসছেন, আমি বলতেছি না সবাই পুরাতন। প্রধান উপদেষ্টা সাহেব আসিফ মাহমুদ যখন স্টেডিয়াম ঘুরে দেখলেন, সেই সময় তার সাথে উপস্থিত ছিলেন তামিম ইকবাল খান। দর্শক আমার পয়েন্টগুলা ভালোভাবে নোট করবেন। তার সাথে উপস্থিত ছিলেন তামিম ইকবাল খান, মানে তামিম, যাকে আমরা বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে জানি। সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, সেই ব্যাপারে কথা বলতেছি না। আমার কথা হচ্ছে ক্রিকেটের স্বার্থে কোনো কোরাম রাখা যাবে না, নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সব জায়গার বিভিন্ন জায়গার থেকে মানুষকে নির্বাচিত করে ক্রিকেট বোর্ডটাকে ঢালাও করে সাজাতে হবে।
সম্পর্ক দিয়ে যেন ক্রিকেট বোর্ডটা কখনো টিকে না থাকে, আমার কথা হচ্ছে সেইটা। তামিম ইকবালের ভাই নাফিস ইকবাল সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশের বিসিবির কোনো একটা পদে উনি আছেন। মজার বিষয় হলো তামিম ইকবালের চাচা আকরাম খান, উনিও কিন্তু বিসিবির একটা পদে আছেন। ফারুক আহমেদ বর্তমানে বাংলাদেশের নতুন সভাপতি, বিসিবি প্রেসিডেন্ট, তিনি কে বলতে পারেন? ফারুক আহমেদ হচ্ছেন আকরাম খানের শ্যালক, মানে শালা, মানে বউয়ের ভাই। শাহরিয়ার নাফিস, শাহরিয়ার নাফিসও বিসিবির একটা পদে আছেন, কে বলতে পারেন কার কি লাগে? শাহরিয়ার নাফিস হচ্ছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদের চাচাতো ভাই। তো যে কথায় আছে না, যেই লাউ সেই কধু, মানে যেই লাউ সেই কধু, বকাবকি করি শুধু শুধু। যেই জিনিসটা আগেও চলে আসছে, কোরাম ভিত্তিক ক্রিকেট, দলীয় ক্রিকেট, যারা ক্ষমতায় আসবে, আও মানে আমি জানি না, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আওয়ামী লীগ তাদের মতো সেট আপ করে নেয়, বিএনপি ক্ষমতায় আসলে যেমন বিএনপি একটা সেট আপ করে নেয়, ক্রিকেট বোর্ডটাও কি সেরকম, যে যখন আসবে তখন সে তার মতো সেট আপ করে নিবে। তামিম ইকবাল, তামিম ইকবালের ভাই, তামিম ইকবালের চাচা, তামিম ইকবালের চাচার শ্যালক, তামিম ইকবালের চাচার শ্যালকের চাচাতো ভাই, সবই তো একটার পর একটা রশি দিয়ে গিট্টু দিয়ে একজন আরেকজনের সাথে একটা না একটা বন্ডিংয়ে জড়ায় আছে। তাহলে ক্রিকেটের কি হবে ভাই? এই কোরামটা যে নিজেদের স্বার্থে ক্রিকেটটাকে ব্যবহার করবে না, সেটার কি গ্যারান্টি আপনি দিতে পারেন? আপনার কাছে কি কোনো সেই ধরনের গ্যারান্টি আছে যে এই ক্রিকেট বোর্ড সুন্দরভাবে চলবে পানির মতো? কোনো গ্যারান্টি নাই। দর্শক, আপনারা যারা আমার এই তথ্যগুলো জানেন না, অবশ্যই তথ্যগুলো যাচাই বাছাই করবেন, তথ্যগুলো মেলানোর চেষ্টা করবেন, কারণ পরিবারতান্ত্রিক কোনো কিছু আমরা আমাদের এই দেশে আর চাই না। কিছুদিন আগে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা হয়েছিল, এই পরিবারতান্ত্রিক সরকারকে তাড়ানোর জন্য, স্বৈরাচার স্বৈরাচার তান্ত্রিক সরকারকে তাড়ানোর জন্য, এই ব্যাপারটা নিয়েই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়েছিল। কিন্তু এখন বিসিবিতে যদি পরিবারতান্ত্রিক একটা প্রথা চালু হয়ে যায়, বিসিবি কি করবে? বিসিবি থেকে আবার সরাবে কি? আমরা অনেক চেষ্টা করতেছি, কিন্তু আসলে কিছু হচ্ছে না। দর্শক, আপনাদের কি মনে হয় এই যে নতুন একটা কোরাম তৈরি হলো ক্রিকেটে, সেটা ক্রিকেটের জন্য কতটুকু ভালো, কতটুকু উন্নতি করতে পারবে ক্রিকেট এই কোরামের আন্ডারে, সেটাই দেখার বিষয়। ভবিষ্যতে এই কোরাম কী কী সিদ্ধান্ত নেয়, তখন যদি আপনারা আমার এই ভিডিওটা ফলো করে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে ক্রিকেটে কি হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।